Hi guys, this is Freelancer Siddikur Rahman. Welcome to my new another tutorial video. So today in this video, I will let you know how to create a product design on ChatGPT. So let's get started. প্রথমে আমি আপনাদেরকে কিছু কথা বলি। ধরেন আপনার কাছে একটা ওয়াটার বোতল কোম্পানি আছে, সেই কোম্পানির আপনি প্রোডাক্টগুলো ডিজাইন করতে চান। সো আপনার কিছু টার্গেটেড কাস্টমার কাস্টমার থাকবে, সেটা হচ্ছে যে আপনার স্কুল গোয়িং স্টুডেন্ট থাকবে, আপনার অফিসিয়াল কোনো মানুষ থাকবে, অথবা যার অ্যাথলিট, তাদেরকে টার্গেট করে আপনি আপনার প্রোডাক্টগুলোকে লঞ্চ করছেন। সো এই রিলেটেড যদি আপনি প্রফেশনাল প্রোডাক্টগুলো ডিজাইন করতে চান, তাহলে আপনি একজন গ্রাফিক ডিজাইনারকে হিউজ একটা mass number of amount pay করতে হবে। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দেখিয়ে দেবো কিভাবে মডেলদের ইউজ করে chatgpt মাধ্যমে আপনি এইরকম প্রফেশনাল রিয়েলিস্টিক ডিজাইনগুলো করে নেবেন। সো আর কথা বাড়াবো না, আমরা চলে যাবো আমাদের কম্পিউটার স্ক্রিনে এবং সেইখানে দেখাবো আপনি কিভাবে আপনি এই ডিজাইনগুলো করে নেবেন এবং এই ডিজাইনগুলো আপনি মোবাইল দিয়ে সেম প্রসেস করতে পারবেন, জাস্ট প্রম্পটটা আপনি লিখে দেবেন। সো আপনি আপনার যদি প্রম্পট লাগবে আমাদেরকে ইনবক্সে নক করতে পারেন, আমরা আপনাদেরকে প্রম্পটগুলো দিয়ে দেবো, অথবা আমাদের ভিডিওর মধ্যে দেওয়া থাকবে সেখান থেকে আপনি নিতে পারেন, অথবা আমরা ডিসক্রিপশনও দিয়ে দেবো। সো এই হচ্ছে আমাদের আজকের যে ভিডিও। আজকের ভিডিও হয়তো একটু লম্বা হবে, বাট আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেন আপনাদের অনেক উপকার আসবে। সো আর কথা বলবো না, চলে যাবে কম্পিউটার স্ক্রিনে। So let's get started.
Hi guys, তো চলে আসলাম আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। সো আমরা কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা প্রথমে আমাদের chatgpt ওপেন করে নেব। সো আমরা chatgpt ওপেন করে নিলাম। এখন হচ্ছে যে আমাদের যেহেতু আমাদের প্রোডাক্টের ডিজাইন লাগবে, সো প্রোডাক্টের ডিজাইনের জন্য যেহেতু আমাদের একটা ওয়াটার বোতল কোম্পানি, সো আমাদের একটা ওয়াটার বোতলও লাগবে। সো আপনারা আপনাদের যে কোনো গুগল থেকে সার্চ করে আপনি একটা ওয়াটার বোতল পিকচার নিয়ে নেবেন, নর্মালি একটা ওয়াটার বোতলের পিকচার নিয়ে নেবেন। তারপর হচ্ছে যেহেতু আমরা প্রম্পট গুলো আগে থেকে লিখে রেখেছি, সো এই প্রম্পট গুলো এখান থেকে আমরা কপি করে নেবো। প্রথমে একটা প্রম্পট আমরা কপি করে নেই, তিনটা আজকে পিকচার আমরা ডিজাইন করবো। সো আমরা একটা প্রম্পট কপি করে নিচ্ছি। সো আমরা এখানে প্রম্পটটাকে কপি করে কাট করে এখান থেকে নিলাম, এন্ড then আমাদের প্রোডাক্টটা আমরা যে বোতলটা দিতে চাচ্ছি সেই বোতলটা এখানে আপলোড কর পিকচারটা আপলোড করলাম। দেন আমাদের প্রম্পটটা এখানে দিয়ে দেবো। দেন দেখি তারা আমাদেরকে কত সময়ের মধ্যে, আমার মনে হয় উইদিন টু মিনিট তারা আমাদেরকে ডিজাইনটা করে দেবে। এই যে আমাদের একটা রিয়েলিস্টিক ডিজাইনটা চলে আসলো। সো আমাদের প্রথম ডিজাইনটি কমপ্লিট। সো এটা একটু ওয়ার্ড লাগতেছে, বাট আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আপনি আপনাদের ডিজাইনগুলো করিয়ে নেবেন। সো আপনাদের জাস্ট কোন জিনিসটা চেঞ্জ লাগে সেই জিনিসটা আপনারা আপনাদের পছন্দ মতো এখানে প্রম্পট লিখে দিলে তার ডিজাইনটা কমপ্লিট করে দিবে। সো এখন আমরা চলে যাবো আমাদের সেকেন্ড ডিজাইনে। সো সেকেন্ড ডিজাইনটার প্রম্পট আমরা নিয়ে আসি। সো আমরা প্রথম সেকেন্ড ডিজাইনের প্রম্পটটা এখান থেকে কপি করবো আমরা, দেন আবার এই বোতলটাকে কি করবো আমরা এখান থেকে আপলোড করে দেবো। আবার সেই বোতলটা এখান থেকে আমরা আপলোড করে দিলাম। দেন আমরা এই প্রম্পটটা দিয়ে দেবো। দেন প্রম্পট দেওয়ার সাথে সাথে আমাদেরকে তারা সেকেন্ড ডিজাইনটাও করে দেবে।
সো গাইজ, এখন আমাদের সেকেন্ড পিকচারটাও আমাদের রেডি। সো এখানে আমরা আমাদের তার প্রম্পট দিয়ে দেবো এবং তার প্রম্পটটা দিয়ে আমরা তার একটা পিকচার ডিজাইন করে নেব। সো আমরা একটা প্রম্পট দিয়ে আমাদের প্রম্পটটা এখান থেকে কপি করে নিয়ে আসি। দেন আমরা প্রম্পটটাকে কপি করে নিয়ে আসলাম। দেন আমরা আমাদের তার পিকচারটা রেডি করে নেব। সো পিকচারটা আমরা দিয়ে দিই এখান থেকে, এন্ড আমাদের প্রম্পটটা দিয়ে দিচ্ছি। এই যে আমাদের প্রম্পটটা দেওয়ার সাথে সাথে তারা আমাদেরকে কিছুক্ষণ সময় নেবে, দেন আমাদেরকে ডিজাইনটা করে দেবে। সো গাইজ, আমাদের তৃতীয় পিকচারটাও রেডি। I hope আপনাদের এই ডিজাইনগুলো ভালো লাগছে। প্রত্যেকটা ভিডিও এবং প্রত্যেকটা ডিজাইন আপনাদের কাছে খুবই ইন্টারেস্টিং মনে হবে। আপনারা এরকমগুলো ডিজাইন আপনারা নিজেরাও করে নিতে পারবেন। So this is the process of making product design. Thank you so much, have a good day. এরকম অন্য কোনো কোনো প্রোডাক্টের উপরে যদি আপনারা প্রোডাক্ট ডিজাইন চান তাহলে আমাদেরকে জানাবেন, আমরা অন্য কোনো প্রোডাক্টের উপরে ডিজাইন করে দিয়ে দেবো। ডিজাইনগুলো প্রসেস এবং প্রম্পট লাগলে আমাদেরকে বলবেন, আমরা সেই প্রম্পটগুলো দিয়ে দেবো। So thank you so much, have a good day and please share this video with your friends and family member. Allah Hafiz.